Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ফুল কিন্তু তোলা হয়ে গেছে, দাদার পুজোও হয়ে গেছে, কিন্তু একটা গাছে এমন ফুল ফুটেছে, আর আমি তোমাদের বলি, আমি কিচেন থেকে সেটা সব দেখতে পাই, বাগানটা ওই সামনেই কিচেন, কিচেনে কাজ করি আর সব কি ফুল ফুটেছে না ফুটেছে সব দেখতে পাই। তা সেই ফুলটা দেখবো বলে বাগানে এলাম, আর যেহেতু বাগানে এলাম সেহেতু মনে হলো বন্ধুদের নিয়েই আসি। এই দেখো বেল ফুলের কুড়ি, কালকে বেল ফুলগুলো ফুটবে, এই যে, ঠিক আছে। চলো আজ, হ্যাঁ আজকে তো আমার ফুল তোলাও হয়ে গেছে, তা এই ফুলটা দেখবো বলে এলাম।
আজ কিছু ফুটেছে, আমি মা লক্ষ্মীকে দিয়েছি, এখানে আছে।
এই যে দেখো গেরুয়া জবা, কত কুঁড়ি এসেছে শুধু দেখো, কি ভালো লাগছে না। আমি এটা খুব শখ করে গাছটা কিনেছিলাম, সেই জবা ফুলটা ফুটেছে, হ্যাঁ মানে দারুণ লাগছে বাবা। দাদা আজকে অনেক ফুলই তোলেনি গো গাছে সব,
এই যে প্রচুর ফুল ফুটেছে বলে এত ফুল লাগবে না আমার।
কারণ আমাদের ফুল তোলা হয়ে গেছে, তাতেও দেখছি তো গাছ ভর্তি। আবার ওদিকে তো দেখছি একটা স্থলপদ্মের কুঁড়ি টাইপের, কি ওটা?
না না না,
আচ্ছা যাই হোক, এই ফুলটা একদম আমি কিচেন থেকে ডাইরেক্ট দেখতে পাচ্ছি, সেই জন্য একবার বাগানে এলাম, এসে দেখতে এলাম যে কেমন লাগছে। আর এসে দেখি দেখো কত কুঁড়ি ফুটেছে, একটু বন্ধুদের দেখাও।
মুখটা
হ্যাঁ কত কুঁড়ি ফুটেছে দেখো, ছোট্ট মতো গাছটা,
এসব কাল পরশু ফুটবে আর কি।
কি ভালো লাগে না। আজকে প্রচুর ফুল ফুটেছে, পুজো হয়ে গিয়েও দেখছো গাছ ভর্তি ফুল হয়ে আছে। ঠিক আছে চলো, আমিও দেখলাম, আরম্ভ করলাম আজকে ভিডিওটা। Welcome back to my channel lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। চলো আরম্ভ তো করলাম, আবার আজকে নিশ্চয়ই শনিবারের আড্ডা আছে, দাদাকে আনতেই হবে। গান দেওয়াটা সত্যিই পসিবল হচ্ছে না, তাও দাদা জোর করে করে দেয়, কিন্তু দাদাকে বলি তুমি কথা বলো, কত টপিক আছে, বন্ধুদের সঙ্গে কথা বলো, গানটা আর দিও না। গান দেওয়া মানেই মানে কি বলবো, তাকে নিয়ে বোধহয় কুড়ি বার পঁচিশ বার শুধু দেবে, আর ওরা ইগনোর করবে, ওরা কপিরাইট পাঠাবে, খুব চাপ হয়ে যায় এই গরমে বলো না, প্রত্যেকটা মানুষের কষ্ট, যা গরম পড়েছে। তা চলো দেখি রান্নাঘরে যাই, ভাত বসিয়ে এসেছি।
ঈশা এসে গেছে, কি রান্না বান্না হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকে সানডে, হ্যাপি অল আর সানডে, অতএব একটুখানি দাদা কি ইচ্ছে করে সানডের দিনটা অন্যরকম ব্রেকফাস্ট একটু করে দিই। আমি তো খাবো না, তা আজকের দিনটা একটু খাক। এই যে ইপ্পি এনেছিলাম, সেটা বাড়িতে আমার ফ্রিজে স্টোর করা কড়াইশুঁটিও আছে। এই যে এটা দাদার, এটা দাদা গরম গরম খেয়ে নিক। আর হ্যাঁ, আমরা না যেহেতু মেলার ভিডিওটা আজকে মানে সানডেতে ছাড়বো, সেহেতু কালকে আর আমরা শ্যুট করিনি। তোমাদের আমরা যেটা শনিবারের আড্ডা করি, তা সেটা থেকে একদম যে আমরা সরে আসছি তা নয়। আমরা শনিবারের আড্ডাটা দেখি দাদাকে আজকে বলবো, যদি দাদা গান করে তবে কি বলো তো বন্ধুরা, গান দিতে না খুব মানে কসরত করতে হয়, আর এই গরমে কুড়ি বার পঁচিশ বার কেটে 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 গান দিতে হয়। আমি তোমাদের বারে বারে এই কথাটা বলি। তা দাদাকে এটাও বলি যে তোমার তো অনেক গল্প থাকে, বন্ধুদের সঙ্গে আলাপ পরিচয় থাকে, সব কিছু দেখাও, মানে সব কিছু গল্প করো তো বন্ধুদের সঙ্গে, দেখি কীভাবে আমরা সাজাবো সেটা। আর আমাদের মিতালি লাউ খোসা বাটার এটা দেখতে চেয়েছে, রেসিপিটা দেখতে চেয়েছে। তা যেদিন লাউ লাউয়ের খোসা বাটাটা হবে মিতালি, আমি নিশ্চয়ই তৃষা আজ করবে, আমি ক্যামেরা নিয়ে দেখিয়ে দেবো। এইবার ও আরম্ভ করুক, কি করছে না করছে, একটু ক্যামেরা নিয়ে আমি যাব এতে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দেবো। হ্যাঁ, আর গরমে তো আর কিছু মানে বিধ্বস্ত, মানে সবসময় এসি চালিয়ে আর নাহলে ফ্যান চালিয়ে না হলে মরেই যাওয়ার মতো অবস্থা, মানে পারা যাচ্ছে না, খাটা খাটুনি করতে ইচ্ছাও করছে না একদম।
বিধ্বস্ত।
তার যাই হোক, সংসার যখন সবটাই তো মিলেমিশে করতে হবে, একদম যদি চোখ বন্ধ করে থাকি গরম গরম বলে, তাহলে কি বলতো নিজের সংসারটাই নেগলেক্টেড হবে, কারণ আমার তো আর কেউ নেই সে এসে করে দিয়ে যাবে। তবু তৃষা রান্নাটা একটু সামলে দেয়, এটা একটা বিশাল বড় আমাদের কাছে পাওনা। ঠিক আছে, আমি একটুখানি দাদাকে খেতে, ও আমার খাওয়াটা দেখাতে হবে না, দেখো আমি কত সুন্দরী খাবার খাই। এই যে আজকে আমার এই এই খাওয়া,
বিট, গাজর, পেঁপে সেদ্ধ, রাঙালু আছে।
আর রাঙালু আছে তাতে, সব কিছু সেদ্ধ। আজকে আমার এটা খাওয়া। আর দাদাকে একটা দিন একটুখানি ওই ইপি এনেছিলাম, যদি আমরা ম্যাগিটাই খাই, এইটা কোনোদিন খাইনি, দেখি কেমন টেস্ট, আমি জানিও না, দাদা খেয়ে বলবে কেমন টেস্ট। আর আজকে একটু যাই হোক আড্ডায় আসবে তো?
বিকালে আসার ইচ্ছে আছে কিন্তু অল্প, কারণ ফেসবুকে পেয়ে যাবে সবাই, কারণ এই যা পরিশ্রম সাপেক্ষ আর শরীর দিচ্ছে না একদম এই প্রচণ্ড গরমে।
আচ্ছা হ্যাঁ একদম। তুমি বন্ধুদের সঙ্গে গল্প করো। আর আমার অনেক বন্ধু বলেছে যে তোমরা একদিন লাইভে এসো, লাইভে এসো। সত্যি তোমাদের সামনে সামনাসামনি পরিচয় হতে ভীষণ ভালো, বিশেষ করে বিদিশা তো আমাকে রোজ বলে, রোজ।
না, আমরা এখনো অত বড় চ্যানেল হইনি যে আমরা ইয়ে লাইভে আসবো। যারা বড় চ্যানেল তারা বলবে ময়ূর পুচ্ছধারী কাক, সেই জন্য আমি এটাকে অ্যাভয়েড করি আর কি। আর একটু দেখা যাক কেমন দর্শক হয়।
দেখ
প্রতিদিন একশো একশো কুড়ি দেড়শো লোক হয়, তাতে কি লাইভে আসা যায়? অথচ আমার প্রায় সাড়ে এগারোশোর ওপর, না সাড়ে তেরোশোর ওপরে আমাদের আমাদের শুভে শুভেচ্ছার্থী শুভানুধ্যায়ী রয়েছে, ফ্যামিলি মেম্বার রয়েছে, কিন্তু দেখে একশো থেকে একশো কুড়ি তিরিশ।
আমার ফ্যামিলি মেম্বার্স আছে দেখে একশো জন, কালকেই হয়েছে একশো কুড়ি, কালকেই হয়েছে একশো কুড়ি।
তো তাতে লাইভে এলে লোকের হাসির খোরাক না হওয়াই ভালো আর কি।
ঠিক আছে, আর তিশা কি করছে যাই তোমাদের দেখিয়ে দেবো, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। কি বলবো, প্রচুর বৃষ্টি না হলেও বেশ কিছুটা বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা না দুপুরবেলা, আর ওয়েদারটা খুব কুল হয়ে গেছে।
অনেকদিন বাদে এসি চালাতে হয়নি,
হ্যাঁ, দুপুরবেলা অনেক দিন বাদে আজকে এসিটা চালাতে হয়নি, একটা কুল কুল আমেজ আছে, যার জন্যে মাথাটাও বেশ ঠান্ডা আছে। তাও ছাদে উঠে পড়লাম, কি করব আর একতলায় বসে থেকে। দাদা দুটো চেয়ার নিয়ে এখন ছাদে চলে আসে, ছাদে বসে আছি। দাদা এইদিকে মুখ করেছে, আমি আবার এইদিকে মুখ করেছি, সব উল্টো পাল্টো আজকে হয়ে বসা হয়ে গেছে। আর দেখছি সব মানুষজন পুকুরবেলা পুকুরে সব এখন সাঁতার কাটছে, স্নান করছে। আমি মনে মনে ভাবছি এখানে বসে, যদি আমি স্নান করি এই অবেলায় তাহলে আমার কি হাল হতে পারে। আর সব দেখছি মানুষজন, কত লোক পুকুরটায় সাঁতার কাটছে, সব ছেলে ছেলেরাই আর কি ম্যাক্সিমাম। তাই এইগুলো দেখছি, প্রচুর কুকুর চেঁচাচ্ছে, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। এটা একটা মানে কি বলবো, এত কুকুরের বাস এখানে না, প্রচুর কুকুর। তবে ওরা খুব বন্ধুবৎসল তো, মানে পুরো ওরা পাহারা দিয়ে সারা পাড়াটাকে রেখে দেয়। কেউ একটা বাইরের লোক যদি আসে ঘাউ ঘাউ করে এমন চিৎকার করবে যে সেও ল্যাজ তুলে ছুটবে। তা বেশ ভালো লাগে, যদিও আজকে খুব যে হাওয়া আছে তা নয়, কিন্তু ওয়েদারটা খুব কুল, যার জন্যে মাথাটাও কুল, মনটাও কুল, সবই কুল কুল লাগছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
তা একটুখানি বসে যাই। তবে দাদাকে বলছি, শনিবারের আড্ডা তো হয়নি আমাদের, যেহেতু মেলাটা করে এনেছিলাম, মেলাটা ছেড়ে দিয়েছি।
বন্ধুদের সঙ্গে একটু গল্প করো না। আমার কথা, আমার বকবকানি তো বন্ধুরা সবসময়ই শোনে, কিন্তু তুমি একটু গল্প করো। তা দাদার তো একটা গান দেওয়ার ইচ্ছে থাকেই সব সময়, সব সময়।
একটা গান দেবো লাস্টের দিকে, এক লাইন দু লাইন। আর যারা এই আমাদের ইউটিউবে দেখতে বা শুনতে পাবে না, কারণ ওদের তো কপিরাইট কেস আছে, আমার কোনটা কোন কেসে আটকে দেবে আমি তো বুঝতে পারবো না, তো সেটা ফেসবুকে অবশ্যই পাবে। যারা ফেসবুকে অনেকেই আমাদের বন্ধু হয়েছে, আবার অনেকে চেষ্টা করেও পাচ্ছ না, তো তাদের সকলকার জন্য বলছি, আমার নাম Anuj Bose, A M U J gap দিয়ে বিওএসি, সেরকম টিঙ্কু গ্যাপ দিয়ে বোস, আলাদা আলাদা দুজনের ফেসবুক প্রোফাইল। সেখানে যদি তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, বলো আমি অমুক লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের সদস্য, সঙ্গে সঙ্গে আমরা তাকে অ্যাকসেপ্ট করে নেব। তো এটা মেসেঞ্জারেও লিখতে পারো, তাতে তোমরা অনেক কিছু ডিটেল পেয়ে যাবে, এবং ফেসবুকে থাকলে তোমরা ওই গানগুলো পুরোটা শুনতে পাবে।
একদম কোনো অসুবিধে নেই।
যদি আমার মতন মানে মানে একদমই বাজে সিঙ্গারের গান যদি তোমরা একটুও ভালোবেসে থাকো, তোমরা নিশ্চয়ই শুনতে পাবে।
না, দাদার একটু ইচ্ছেও করে যে তোমাদের সঙ্গে, তোমরা এত অ্যাপ্রিসিয়েট করো, দাদার একটু ইচ্ছে করে গান দেওয়ার জন্য, কিন্তু ইউটিউব যা কপিরাইটের চক্করে ফেলে, আর দাদা গান দিলে না আমার টেনশন এসে যায়। আমি জানি সকালবেলাটা দাদা ওই নিয়েই কাটিয়ে দেবে।
না, আমি কিছুটা পারফেকশানিস্ট তো, মানে যতক্ষণ না ওটা হান্ড্রেড পারসেন্ট ওকে হচ্ছে আমি ছাড়ি না, কারণ আমার বন্ধুদের কাছে পৌঁছানোটা আমাদের মেন মকসাদ বা উদ্দেশ্য। তো সেটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, যতক্ষণ না অ্যাকসেপ্ট হচ্ছে, একবার, দুবার, চারবার, ছবার, আটবার, দশবার, আমার লাস্ট মনে আছে তেরো বার আমি চেষ্টা করে চোদ্দো বারের বার সাকসেস পেয়েছি। তো যাই হোক, সেটা সারা দিন লেগেই থাকতো।
বাপরে বাপ।
এমনও গেছে, তোমরা দেখো আজ থেকে প্রায় চার মাস পাঁচ মাস আগে পুরীতে ছিলাম ডিসেম্বরে, কী দিন গেছে আমার। দুপুর দুটোর যে টেলিকাস্টটা সেটা অনেক সময় সন্ধ্যে ছটাতে সাতটাতেও আমি পোস্ট করতে পেরেছি, কারণ ওখানে আবার নেটওয়ার্কের সমস্যা প্রচণ্ড। হ্যাঁ, হোটেলের মধ্যেও তুমি নেটওয়ার্ক পাবে না, সমুদ্রের ধারে তো নয়ই, ছেড়ে দাও। তো এইগুলো একটা সমস্যা, রেকারিং সমস্যা। তো আমরা আসছি পরে, একটু অন্ধকার হোক,
তবে আজকে বেশ ভালো লাগছে জানো, প্রত্যেক দিন তো যখন ভিডিওগুলো দিই তখন তো ঘরের মধ্যে বসে বসেই তোমাদের সঙ্গে গল্প করি। আজকে একদম তিনতলার ছাদে উঠে উন্মুক্ত আকাশ, কোনো মেঘ টেঘ নেই অ্যাকচুয়ালি আকাশে আজকে, বেশ ভালো লাগছে। আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, তোমাদের সঙ্গে কথা বলতেও ভালো লাগছে। ঠিক আছে, একটু বাদে আবার আসছি।
একটু বাদে আবার আসছি, তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
আমি কথা দিয়েছিলাম ছাদে বিকেলবেলা যে গতকাল শনিবার, শনিবারের আড্ডায় আমাদের যে গান উপস্থাপনা করার কথা তোমাদের কাছে বা শোনানোর কথা, সেটা আমরা যেভাবেই হোক পারিনি, খুব ছোট ভিডিও গেছিল। কারণ বিশেষ করে আমরা হাওড়া উৎসবে গিয়েছিলাম, সেই হাওড়া উৎসবের যে চারিদিকের যে অ্যাম্বিয়েন্সটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেটা করতে গেলে সেখানে গানটা ঠিক যায় না, এটাও একটা কারণ। তো দুটো মিলিয়ে আমরা ডিসিশান নিয়েছিলাম যে না, আজকে থাক গান, আমরা রবিবার দেব, সোমবার পাবে। তো আমি একটা ছোট্ট প্রয়াস করব, জানি না তোমাদের কতটা ভালো লাগবে বা কতটা পছন্দ হবে। প্রথমত আমি, তোমরা তো জানো আমি গান শেখার লোক নই, কোনোদিন গলা সাধিও নি জীবনে আমার যে আমার এই চৌষট্টি বছরে। তবে হ্যাঁ, নাটক, থিয়েটার ইত্যাদির জন্য আমার কানটা তৈরি, আর সেই অনুযায়ী নিজেকে কিছুটা মানিয়ে নিই, মানে ওই গানের সঙ্গে অ্যাকাস্টম করার চেষ্টা করি। এটা গেল আমার পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছে, এই গানটা আমি হয়তো মানে কি বলবো, অরিজিনাল গান বাপ্পি লাহিড়ীর সুরে কিশোর কুমার গেয়েছিলেন, বিখ্যাত গান আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। গানটা খুবই পপুলার গান, কিন্তু কথা হচ্ছে এর যেটা অরিজিনাল গান তার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও পারবো না, কারণ আমা কোথায় আমি আর কোথায় কিংবদন্তি কিশোর কুমার। তো তবু আমার চেষ্টাটা থাকে যে তোমাদের একটু আনন্দ দেওয়া, কারণ তোমরা সেই দু বছর ধরে ব্যাঙ্গালোরে যাওয়া থেকে সমানে আমাদের বলে যাও দাদার কণ্ঠে গান শুনবো। দাদা তো ঠিক শেখা শিল্পী নয়, চেষ্টা করবে তোমাদের মনোরঞ্জন করতে। তো আরম্ভ করি। এইবার কারাওকে দিয়ে সাপোর্ট করে মিউজিক দিয়ে যখন গানটা চলবে তখন কিন্তু আমাকে আবার, যেটা আমি সাথেও বলেছিলাম, আবার পুনরাবৃত্তি করছি, আটকে দেবে, আমি শিওর। মানে খুব খাপছাড়াভাবে তিন চারবার কেটে হয়তো এক মিনিট নিলেও নিতে পারে, তারপরে কিন্তু আর অ্যালাউ করবে না। যাক, শুরু করছি অন্তরালে ছবির গান বাপ্পি লাহিড়ীর সুরে কিশোর কুমারের আজ এই দিনটাকে। হ্যাঁ, দেখ শুনতে থাকো, দেখি কতটা কি পারি না পারি আমি জানি না। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে।
তোমাদের একটা কিংবদন্তি কিশোর কুমারের গান শোনানোর চেষ্টা করলাম, জানি না তোমরা কতটা আনন্দ পাবে। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করো। আজকে আর বেশি প্রলম্বিত করছি না, আজকের মতন অনুষ্ঠানটা শেষ করলাম। আজকের এই ভিডিও লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইয়ের কাছে করজোরে নিবেদন, যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ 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 subscribe করো। প্রত্যেকের কাছে কমেন্ট চাই, যেটা একদম পাচ্ছি না। শুধু আমাদের খুব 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 যারা রেগুলার দেখেন তারাই ওই জোনা পনেরো কুড়ি লোক কমেন্ট দেন, আর বাকিরা দেখে চলে যান। প্লিজ আপনারা কিছু কমেন্ট করুন, লাইক করুন, তাহলে আমাদের মনের জোরটা আরও বাড়ে, আমরা আরও বেটার কিছু করার চেষ্টা করব। এটা কথা দিতে পারি, বৌদি বলেইছেন আগামী দু মাস আড়াই মাস বাদে থেকে কিন্তু আমাদের ধামাকা প্রোগ্রাম আসছে। You wait some time. আজকের জন্য শুভেচ্ছা, শুভকামনা, সবাই ভালো থাকুন, গুড নাইট, সাম্পাখের। সবার জন্যে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে রাত্রিরে শেষ করলাম। Take care and bye.